প্রধান ও রাষ্ট্রপতিকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় চলছে এমনভাবে তোলপাড় শুরু হয়েছে যদিও গণমাধ্যম এটা ব্ল্যাক এটা হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম যে এখনো ফেসিবাদের দোষর এবং প্রিন্ট মিডিয়াগুলো যে এখনো ভারতের দালাল তার প্রমাণ এই ভারতের দালালদের বিরুদ্ধে নিউজ করে না অথচ এটা নিয়ে বিরাট ঘটনা চলছে সেনা প্রধান বা কতিপয় সেনা কর্মকর্তা তারা ক্যান্টনমেন্টে বসে কোনো ষড়যন্ত্র করে পার না করতে পারবে না নির্বাচন পিছিয়ে দেওয়া বিচার বাধাগ্রস্ত করা কিচ্ছু পারবে না এর মানে স্পষ্ট তো খুব শীঘ্রই সেনা প্রধান এবং আমাদের রাষ্ট্রপতির চুপকুর একটা দফরফা মাস্ট হতে হবে কোনো বিকল্প নাই যদিও পার্থক্য একটা যে সেনাপ্রধান বিপ্লবের পার্ট আর চুপু বিপ্লবের কোন পার্ট না আগস্টের পক্ষে কথা বলেছেন হাসিনা আওয়ামী লীগকে বলেছেন বিবৃতিতে পাঁচ আগস্টগুলোকে আপনারা দেখেছেন দর্শক একজন সেনাপ্রধান আর একজন রাষ্ট্রপতি চুপ্পু এই সেনাপ্রধান অনেকটা সাইজ হয়েছে বিশেষ করে আপনারা জানেন যে ব্রিগেডিয়ার হাত ধরে অনুরোধ করেছিলেন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তিনি মামলা না করেন স্যার মামলা করবেন না কেন সেনাবাহিনী দুর্নাম হবে এবং ওয়াকার প্রাণ ওপর চেষ্টা করেছেন গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানোর বিশেষ করে সার্ভিং জেনারেলদের বাঁচাতে চেয়েছেন এবং ওয়াকার আশ্বাসে কিন্তু ওই পালায়নি কিন্তু এক একজন বা দুইজন যারা পালিয়েছে সার্ভিং সাবেক অনেকে পালিয়েছে তারা হয়তো বুঝতে পেরেছে যে ওয়াকার বাঁচাতে পারবে না আর বাকি যারা পালায়নি তারা ভেবেছিল যে ওয়াকার বাঁচাতে পারবে কিন্তু বাঁচাতে পারেনি তো দর্শক সেই ওয়াকারের কিন্তু একটা দফরফা হয়েছে কি মামলা হয়েছে চার্জশিট দাখিল হয়েছে গ্রেপ্তারি করোনা জারি হয়েছে কোর্টে হয়েছে। তারপরে ফর্মালি গ্রেপ্তার দেখানো হয়েছে এখন বাকি আছে তাদের এই কথিত এবং এসি প্রিজন ভ্যান থেকে একদম সাধারণ আসামিদের কাতারে নিয়ে আসা দ্যাট মিনস ক্রানীগঞ্জ অথবা কাশিমপুরে নিয়ে আসা এটা বাকি বাকি এই ঘটনা হয়ে গেছে দর্শক এই জায়গায় ওয়াকারের জয় বাংলা ঠেকাতে পারেননি বাকিটুকু না কিচ্ছু করতে পারবেন না ওয়াকারের দায়িত্ব অবস্থায় চোখের সামনে জড়িত সার্ভিং জেনারেলদের ফাঁসি হবে কেউ ঠেকাতে পারবে না তাদেরকে এসি যুক্ত শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির রশিতে হয়তোবা ঝুলতে হবে দ্যার ইজ নো অল্টারনেটিভ রাজনীতিবিদরা এ বিষয়ে সোচ্চার হচ্ছে দেখেন যেভাবে অভিযোগ আনা হচ্ছে তাতে এবং ওয়াকার একসময় এক সময় রাজনীতিতে খবরদারি করত পলিটিক্যাল বিষয়ে মন্তব্য করত এবং বলতো আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে রাজনীতিবিদরা ভালো হয়ে যান নইলে বিপদ আছে কপালে ধমক দিত না সেই যুগ নাই এখন ওয়াকার লাইনে এসেছেন রাজনীতি নিয়ে অনেক দিন যাবৎ কোন কথাবার্তা বলেন না এখন ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষের শক্তি ডেফিনেটলি তিনি ভূমিকা পালন করেছেন তিনি চাইলে গুলি করতে পারতেন হাসিনাকে রক্ষা করতে পারতেন না গুলি করতে পারতেন তারপরে ঝামেলা হতো অনেক কিছুই তিনি চাইলে পারতেন হাসিনাকে রক্ষার আপনি চেষ্টা করতে পারতেন কিন্তু ওয়াকার সেটা করেননি তিনি জনগণের কাতারে স্থান নিয়েছেন এবং বিপ্লবকে সাহস করেছেন দ্যাটস রাইট এই কারণে তাকে স্মরণ যে সমাধান সেটা বলছি না তিনি ভালো হয়ে আসু এটি সমাধান ধীরে ধীরে রাজনৈতিক বিষয় কথা বলা যেরকম বন্ধ করেছে আর নানান বিষয়ে একদম চুপচাপ এরকম ও আকার পুরোপুরি লাইনে হবে এটাই হবে ও আকারের দফার এখন যিনি রাজনীতি নির্বাচনী ষড়যন্ত্র করবেন তাকে তো একটা দফার অপা হবে আবার এদিকে রাষ্ট্রপতিকে মানবে না জামাত তাহলে কি হবে এই দুইটা বক্তব্য রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাষ্ট্রপতির উপর বিশ্বাস নেই প্রধান উপদেষ্টাকে জুলাই সনত স্বাক্ষরের আদেশ জারি করতে হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মনোন মাসুদ একটা প্রোগ্রামে তিনি কথা বলেন এটি মাসুম বলেন জুলাই সনদ শুধু সাক্ষরে মধ্য দিয়ে সীমাবদ্ধ রাখলে চলবে না প্রধান উপদেষ্টাকে এর জন্য একটি আদেশ জারি করতে হবে সাধারণত বাংলাদেশের আইনে প্রেসিডেন্ট আদেশ জারি করেন আইনে যদি কোনো সুযোগ থাকে তাহলে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাকে সেই সুযোগ নিয়ে আদেশ জারি করতে হবে এখন এনসিপির যে মৌলিক শর্ত জুলাই সনদ কেন্দ্রিক তার মধ্যে কিন্তু এই চুক্তি স্বাক্ষর করতে পারবে না এটা একটা আছে কারণ প্রেসিডেন্টকে আমরা বিশ্বাস করি না এটা হাসিনা নিয়োগ করা প্রেসিডেন্ট তার কোন আদেশ আমরা মানি না চুপ চুপ্পুকে নিয়ে কিন্তু আরেকটা বিরাট ঘটনা ঘটে গেছে যেটাকে আমি তোল পার বলছি যেমন জামাত ইসলামী এরকম আনুষ্ঠানিক ভাবে আগে বলেনি এনসিপি বলতে এবার জামাত বলছে ভেরি সিরিয়াস এটা এটা ইনএভিয়েটেবল এটা এরানো যাবে না রাষ্ট্রপতিকে বিশ্বাস করি না প্রধান উপদেষ্টাকেই আদেশ জারি করতে হবে এটিএম মাসুম জামাতের অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি জুলাই সামাদের আদেশ বাস্তবায়নের যে বিষয়টা আসছে এই আদেশটা দিবে কি এটা বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী রাষ্ট্রপতি দেওয়ার কথা কিন্তু না এটা রাষ্ট্রপতির আদেশে এনসিপিও বলেছে এটা গ্রহণ করবে না কারণ চুপ কোথা হাসি জানলো আর যা বলছে না এটা বিশ্বাস করে তার হাত থেকে নেব না এর মানে কি রাষ্ট্রপতি যদি পরে থাকেও যদি জুলাই সনদ রাষ্ট্রপতির মাধ্যমে সাইন না হয়ে ইউনস মাধ্যমে সাইন হয়ে তাহলে আপনি নিশ্চিত ধরে নেন যে রাষ্ট্রপতি পদটা অকার্যকর হয়ে গেল পদে তিনি থাকলেও বঙ্গভবনে একটা মূর্তি বসে আছে বাস্তবে তিনি অকার্যকরের পর্যায়ে চলে যাচ্ছেন বলতে পারেন এখন একদিকে হাসনাত আবদুল্লা বলছেন সেনাবাহিনী একদিন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে এখন এর ধায় চোখ বুঝে সেনাপ্রধানের উপরে যায় ইতিহাস বিএনপির ইতিহাস হচ্ছে ইতিহাস বিএনপির ইতিহাস হচ্ছে টেন পার্সেন্টের ইতিহাস জঙ্গিবাদ এবং বোমা হামলার ইতিহাস হচ্ছে বিএনপির অস্বীকার করতে পারবেন না কিংসতা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে বড় বড় সন্ত্রাসীরা সব ছিল বিএনপি পিসি হান্নান থেকে শুরু করে এই যে জাকির খান নারায়ণগঞ্জের ও কোন দল করে সরাসরি চন্দ্র রায়ের প্রোটেকশনে এই জাকির খানার মতো সন্ত্রাসী জিয়ার মাজারে সে বেদাত করতে আসে দর্শক দেখেন বিএনপি নেতারা যেভাবে বিতর্কিত এই বিতর্ক নিয়ে নতুন বাংলাদেশে ক্ষমতা আসবে এটা অসম্ভব যেমন সালাউদ্দিন আহমেদ অভিযোগ কি যে সালমের কেশিয়ার শিলং এ রয়ের কাছে ট্রেনিং নিয়েছেন আসলে গুম হয়েছে কিনা এটা মানুষ বিশ্বাস করে না না নাটক ছিল অভিযোগ কি যে কক্সবাজারের বিভিন্ন জায়গায় মানুষের চিংড়ি মাছের ঘের দখল করেছে মাছের ঘের দখল করেছে সালাউদ্দিন এখন এই সালাউদ্দিন হচ্ছে বিএনপি ডিফেক্ট লিডার আপনি কি মনে করেন এরকম বিতর্কিত লোক যে জুলাই যোদ্ধাদের বলে আওয়ামী ফ্যাসিস্ট জুলাইকে বলে আবে সেই মানে ওই দলের ডিফেক্ট লিডার এই ধরনের বিতর্কিত লোকদের নিয়ে ক্ষমতা আসতে পারবে পারবে না আবার সালাউদ্দিনের অনেক মাল ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের হাতে আছে নির্বাচন কাছাকাছি আসলে মাল ছেড়ে দিবে এবং জয় বাংলা হয়ে যাবে মির্জা আব্বাসের ইতিহাস কি পিনাকি ভট্টাচার্য কি প্রমাণ করে দিয়েছেন ভাবে আবার বলতে হবে ভিডিওটা একটু দেখবেন যার মুখে বন্ধ তার ভোট বন্ধ এর মানে মির্জা আব্বাস এই সালাউদ্দিন ভোট বন্ধ এরা জিততে পারবে না সম্ভাবনা নেই হাত ছাড়া নতুন ভাবে এটাও পারবে না তখন সরকারি দল হওয়ার জন্য নতুন রাজনৈতিক শক্তি দাঁড়িয়ে যাবে কিন্তু বিএনপি পারবে না ততদিনে মির্জা ফখরুলরা কবরে চলে যাবেন এখন কবরে যাওয়ার পর কি অবস্থা হবে এটা বোঝার জন্য একটা বক্তব্য স্মরণ করেন যে আমরা সরিয়ে এনে বিশ্বাস করি না যে সরি আইনে বিশ্বাস করে না কবরে যাওয়ার পর তার কি অবস্থা হতে পারে এটা আপনারা যা মুসলমান তারা সহজেই বুঝেন যে বিশ্বাস করে না তার থাকে এটা বুঝতে মুফতি যে ইমান মসজিদের উপর সরাসরি নিজ হাত দিয়ে আঘাত করে ওর হাত থাকবে ওই হাত জীবনে জান্নাতে যেতে পারবে আরে ভাই নামাজ দুই চার কাজা মিজ এটা হয় অনেকের ফাঁকিবাজি কিছু ভুল ত্রুটি না কাজ কম বেশি সবাই করে পৃথিবীর কোনো মুসলমানেই শতভাগ বিশুদ্ধ না ত্রুটি বিচ্যুতি আছে গোপন পাপ এমন কোন বনি আদম নাই যার পাপ নাই প্রকাশ্য হোক আর গোপন হোক আমির জামাতেরও পাপ আছে মক্কার ইমাম আবদুর রহমান সুদাইসিরও পাপ আছে কিন্তু যে সরিয়ে এনে বিশ্বাস করে না তার ইমানেই নেই তার পাপ টাপ হিসাবেই কোন বিষয় না সে ইমান ভীন এই মির্জা ফখরুল্লাহ তখন থাকবে না বিএনপি চালাবে কারণ হবে তখন নেতা তারা হবে বিএনপির মহাসচিব মনে হয় যুব দলের সভাপতি তারা এমপি মন্ত্রী হওয়ার জন্য লাইন ধরবে এই নয়নের মতো নেতা জাকির খানের মতো লোক এরা হচ্ছে বিএনপির ভবিষ্যৎ বিএনপির সম্ভাবনা তো নাই রাজনীতিতে বিএনপির সব সম্ভাবনা সুযোগ হাত হয়ে যাচ্ছে এর সরল অর্থ বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না বিএনপি ধ্বংস হয়ে যাবে দর্শক মির্জা ফখরুল বিষয়টা টের পেয়েছে এ কারণে গত এক সপ্তাহ যাবৎ মির্জা ফখরুল প্রচন্ড রকমের হতাশ তার কথার মধ্যে কোনো জৌলুস নেই কথার মধ্যে কোনো ভাব নেই তার কথার মধ্যে আছে হতাশার সুর তার কথার মধ্যে আছে বক্তব্যে আছে জামাত কতটা কনফিডেন্ট সেলিম উদ্দিনের শিবিরের সাবেক সভাপতি ঢাকা মহানগর উত্তর আমির সেলিম উদ্দিনের একটা বক্তব্য আপনাদেরকে শুনায় বক্তব্যটা হচ্ছে দর্শক সৈয়ানিমুদ্দিন বলেছেন যে বিএনপির অবস্থা খারাপ বিএনপি দুর্বল হয়ে পড়েছে সামনে আপনারা আরো দুর্বল হয়ে করবেন অতএব পিয়ার এর দাবি মেনে নেন ভবিষ্যতে কাজে আসবে এর মানে পিয়ার সিস্টেম থাকলে বিএনপি সংসদে সব সময় 30 40 টা আসন পাবে আর পিয়ার সিস্টেম না থাকলে এমন সময় আসবে 10 টা আসনও পাবে না করুণ পরিণতি হবে বিএনপির বিএনপি এখন গণবিচ্ছিন্ন জনধিকৃত বিএনপি হচ্ছে জুলাই বিরোধী শক্তি বিএনপি হচ্ছে চান শক্তি বিএনপি হচ্ছে কোরআন বিরোধী শক্তি আইন বিরোধী শক্তি ভারতের দালাল শক্তি এরা কখনোই ক্ষমতা আসতে পারবে না রাজনীতিতে বিএনপির যে একটা সম্ভাবনা ছিল সেটা শেষ হয়ে গেছে মির্জা ফখরুল বলছেন রাজনৈতিক অনৈক্য দেশ গড়ার বড় সুযোগ নষ্ট হচ্ছে আসলে দেশ গড়ার সুযোগ বিএনপি কখনোই দেশ গড়তে যায় না এই চাঁদাবাজির পর ফ্যাসিস্ট হয়ে উঠছে ক্ষমতায় আসার সব সুযোগ সম্ভাবনা হাতছাড়া হয়ে যাচ্ছে যেমন সাংবাদিকদের তারে গোমানের কার্যালয় ঢুকিয়ে মানে গুলশানের বিএনপি'র কার্যালয়ে চেয়ারপারসনের কার্যালয়ে ঢুকিয়ে তারপর সাংবাদিককে পিটায় তার মোবাইল ভেঙে ফেলে বেধরক পিটায় তারপর বারবার হামলা করে ক্ষমতা আসার আগে পরিকল্পিতভাবে লন্ডনের নির্দেশে অফিসের মধ্যে ঢুকিয়ে সাংবাদিকদের এভাবে নির্যাতন করে ক্ষমতা আসতে পারবে নেবার আবার সাংবাদিকদের চাকরিচ্যুত করে তাদের দখলকৃত মিডিয়ায় এই দখলকৃত মিডিয়ায় তো আপনার থাকবে না আপনার মিডিয়া তো কেউ দেখবে না ওটা তো জয় বাংলা ধ্বংস হয়ে যাবে কিছুদিন পর তো আপনি ওই সাংবাদিকদের বেতন দেওয়ার টাকাই থাকবেন আপনার এই যে আقامগুলো আবার সর্বশেষ যেটা ঘটিয়েছে দেখেন কি সর্বশেষ যে ঘটনা ঘটিয়েছে কোরআনের উপর হামলা মসজিদের উপর হামলা সরাসরি মসজিদের দেয়ালে মসজিদের দরজায় জানালায় আঘাত করেছে একদম লাঠি দিয়ে আঘাত করেছে মসজিদের স্ট্রাকচার আমি নিজে দেখেছি সকালে এই কাজ করে কোনদিন komme আসতে পারবে না টিকে থাকতে পারবে না আর বিএনপির যে ধ্বংসটা এটা সবচেয়ে ত্বরান্বিত হবে যদি তারা কোন রকম ক্ষমতায় যেতে পারে এবার এবার ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে আওয়ামী লীগের মতো পিটিয়ে তাদেরকে করবে আর যদি বিরোধী দলে থাকতে পারে এবার তাহলেও বিএনপি ঘুরে দাঁড়িয়ে বিরোধী দল থেকে প্রধান সরকারি দল বিএনপির খাওয়া নাই তো দর্শক মির্জা ফখরুল এই বক্তব্য থেকে বোঝা যায় যে আসলে বিএনপির দিন শেষ এখন বলছেন অনৈক্য দেরি করার সুযোগ হাত ছাড়া হয়ে যাচ্ছে অমুক এদিকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির আকামের ফলে বিএনপির লোকজন দলে দলে জামাতে যোগ দিচ্ছে মানুষ বিএনপি সেরে জামাত ইসলামকে যোগ দিচ্ছে যে কোরআনের উপর হামলাকারীদের দল আমরা করতে পারি না আমাদের তো মরতে হবে ওয়াজ মাহফিলে কোরআনের মাহফিলে বাধা দেয়া কোন কুলাঙ্গারদের দল মুসলমানরা করবে না সব লোক বিএনপি ছেড়ে দিবে ধীরে ধীরে এবং যারা বিএনপি করবে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজ থেকে দেশগড়ার বড় সুযোগ রাজনৈতিক অনৈক্যের কারণে নষ্ট হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর দর্শক বিএনপি আবার জিপে ফাইভ পে ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয় তো যাদেরকে সংবর্ধনা দেয় এরাও তো ছাত্র দলকে মনে হয় ভোট দিবে না ক্যাম্পাস গুলোতে এরাও বিএনপি কে ভোট দিবে না বিএনপির এইসব প্রোগ্রাম নিয়ে হাসাহাসি হয় দর্শক বাস্তবতা এটাই যে রাজধানীতে বিএনপির সম্ভাবনা একদম শেষ হয়ে গেছে